রিহ্যাবিলিটেট করার জন্য সেন্টার খোলা আছে। সেখানে যখন আমাদের মাননীয় মন্ত্রী কাজ করছে, সেখানে ওই টাইগার, টাইগার যিনি নামে এখনো পরিচিত, অবাক হওয়ার মতো বিষয়, উনি একজন বিধায়ক, উনি কিভাবে মাননীয় মন্ত্রীর রাস্তা আটকাতে পারেন? এটা গণতন্ত্রে সম্ভব? উনি টাইগার এখনো ভুলে যাননি, তার জন্য ওনার মাথায় থাকেন না যে উনি সংবিধানের শপথ নিয়ে এমএলএ হয়ে গেছেন। তার জন্য এখনো তিনি জঙ্গল রাজ কায়েম করতে চাইছেন। রঞ্জিত বাবু, আপনি কেন ভুলে যান? এই যে ত্রিপুরা রাজ্যে যত গণহত্যা হয়েছিল, আপনি টাইগারের নেতা ছিলেন তখন, আপনার বিরুদ্ধে এখনো কেস আছে, আপনি এখনো আত্মসমর্পণ না করে কিভাবে এমএলএ হয়ে গেছেন? কিন্তু রঞ্জিত বাবু এখনো মনে করেন উনি এখনো টাইগার নেতা। ভাই, এটা গণতন্ত্র, আপনাদের রাজতন্ত্র না, আর সেই জঙ্গল রাজও না। মনে রাখবেন, আপনারা তো বলেছেন এডিসি में घुसने नहीं दूंगा, যতবার বলবেন এডিসি में ঘুষনে नहीं दूंगा, আমরা ততই আমরা কিন্তু প্রবেশ করবো এডিসিতে। কারণ আমি রেবতী তিপ্রাসা, আমিও এডিসির মানুষ, আমাকে আপনি তাড়াতে পারবেন না।